আনাস ইবনে মালিক রদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যখন দুনিয়া সৃষ্টি করেন তখন তা দুলতে থাকে। তাই তিনি পর্বতমালা সৃষ্টি করে তাকে দুনিয়ার উপর স্থাপন করেন, ফলে দুনিয়া শান্ত হয়। পর্বতমালার শক্ত কাঠামোতে ফিরেশতাগণ বিস্মিত হয়ে বলেন, হে প্রতিপালক, আপনার সৃষ্টির মধ্যে পর্বতমালা হতেও কঠিন কোনো কিছু আছে কি? আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ, লোহা। তারা বললেন, হে রব, আপনার সৃষ্টির মধ্যে লোহা হতেও শক্ত ও মজবুত কোনো কিছু আছে কি? তিনি বললেন, হ্যাঁ, আগুন। তারা বললেন, হে প্রতিপালক, আগুন হতেও আপনার সৃষ্টির মধ্যে শক্তিমান ও কঠিন অন্য কিছু আছে কি? তিনি বললেন, হ্যাঁ, পানি। তারা বললেন, প্রভু হে, আপনার সৃষ্টির মধ্যে পানি হতেও শক্তিশালী কিছু আছে কি? তিনি বললেন, হ্যাঁ, বায়ু। অবশেষে ফিরেশতাগণ বললেন, হে প্রতিপালক, বায়ু হতেও বেশি কঠিন ও শক্তিশালী আপনার সৃষ্টির মধ্যে কিছু আছে কি? আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ, সেই আদম সন্তান যে ডান হাতে দান খায়রাত করলে তার বাম হাতের কাছে অজানা থাকে।